আজকে বৃহস্পতিবার, আর গতকাল ছিল বুধবার। এখন বেশ ভোর। গতকাল ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেজো কাকিমা এসেছিলো দেখলে ওয়েদারটা খুব সুন্দর ছিল। না দিনের বেলা বৃষ্টি হয়েছে, না সকালবেলা বৃষ্টি হয়েছে, না দুপুরবেলায়, না রাত্রেবেলা, না সন্ধ্যেবেলায়। কিন্তু আজকের ওয়েদারটা মনে হচ্ছে কেমন যাবে জানি না, তবে একটু একটু রোদের আভা দেখা যাচ্ছে। জানি না বেলাটা কেমন যাবে, তবে বেলাটা যেমনই যাক না কেন আমাদের মতন সাধারণ গৃহস্থীদের সেই ওয়েদার যেমনই থাকুক সেই বাঁধাঘাতে একই কাজ থাকে। এই ঝাড়া পোছা বলো সপ্তাহে 3টে দিন করি, তার মধ্যে বুধবার দিনটা বরাদ্দ থাকে, যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো থাকে। কিন্তু আমার মানে কি বলবো, আমার গতকাল একদমই ইচ্ছা করছিল না, ওই জন্য ভাবলাম যে ঝাঁটা দিয়ে ঝাড়বো না, এমনি কাপড় দিয়েই ঝেড়ে নিই। আর যেহেতু পুট্টি করা আছে, দেয়ালগুলো এরকমভাবে ন্যাকড়া দিয়ে নিলে বেশ পরিষ্কারই হয়ে যায়। সাধারণ জীবন, সাধারণ জীবনশৈলী, আর খুব সাধারণভাবেই কাজকর্মগুলো করি। সাধারণ সাধারণ কাজকর্ম দিয়ে সব কিছু নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরি। তবে বন্ধু, একটা কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এক একটা দিন চলে যাচ্ছে জানো, মানে জীবন থেকে ভাবছি যে এক একটা দিন চলে যাচ্ছে। এই যে জামাইবাবু চলে গেলেন সারা জীবনের মতন, এরকম মানে সবাইকারই একটা দিন আসবে, কিন্তু তার আগে নিজেদেরকে একটুখানি দেখা, নিজেদেরকে নিয়ে একটু ভাবা, এইটা বড়ই দরকার। প্রতিদিন একই কথা ভাবি, ভাবতে ভাবতে সেই কাজকর্ম করতে করতে সেই সময়গুলো যে চলে যাচ্ছে, তার মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছি, সমস্ত কাজবাজের মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছি। জানি না, একটু সময় মানে নিজের জন্য একটু সময় বার করি, তবে আমার মনে হয় সমস্ত কিছু যদি না থেকে, যদি সিংহভাগটাই মানে সময়ের সিংহভাগটাই যদি নিজের জন্য একটু দিতে পারতাম তো ভালো হতো। হয় না, আমরা যেটা ভাবি সেটা সব সময় হয় না। খুব চিন্তাভাবনা করে আমাদের এই সংসারটার নাম দিয়েছে সংসার। সংসার কথাটা তো সংসার নয়, কথাটা সংসার। মানে যতই সাজো না কেন, যেভাবেই সাজো না কেন, শেষে গিয়ে সেই সারই হয়ে যাবে সব। কিন্তু এত ভারী ভারী কথা মানে ভাবতে গেলে চলে না। আমরা ভালো লাগা থেকেই কিন্তু সংসারের কাজগুলো করি, আমাদের নিশ্চয়ই ভালো লাগে, না হলে নিত্য নৈমিত্তিকভাবে এই এক কাজ আমরা প্রতিদিন করে যেতে পারি কি? পারি না। হয়তো কোথাও না কোথাও সেই সংসারে ভালো লাগা থাকে। হ্যাঁ, মায়া তো আছেই, মোহ তো আছেই, কিন্তু ভালো লাগাটাও থাকে। আমার সঙ্গে কে কে একমত?
সুপ্রভাত, কেমন আছে সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
বলবে শ্রাবণী বসে পড়েছো, সকালবেলায় বসে পড়েছি। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে পড়েছি। এমনি বৃহস্পতিবার দিন ঘুমিয়ে যদি না পড়ি, দেখবে ভোরের দিকে যদি একটু বাথরুম থেকে ঘুরে গিয়ে, ভোর নয় হয়তো 3:30 3:45, থাক একটু পরে উঠবো বলে একটু ঘুরে গিয়ে যদি শুই না, তাহলে ঘুমিয়ে পড়ি। সেটা যদি না হয়, এক ঘুমে যদি সকাল হয়ে যায়, তাহলে বৃহস্পতিবার দিন বেশ সকাল সকাল উঠলে সমস্ত কাজ সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু আমার কাজ হয়ে গেছে, বৌদি এখনও আসেনি, কেন আসেনি বুঝতে পারছি না, কিসের জন্য আসেনি। বলেছিল ছোটো মেয়ে আসার কথা, সকালবেলাতেই ছোটো মেয়ে আসার কথা, জানি না, ওই জন্যই হয়তো দেরি হচ্ছে। ওর কাজগুলো না হওয়া পর্যন্ত আমি ঠাকুর পুজো করতে পারবো না। তাই ভাবছি ও তো এখনও আসেনি, আসবে, ওর কাজগুলো করবে, তারপরে ঠাকুর পুজো করব। রান্নাবান্নাগুলো করে নেওয়া উচিত, কি বলো? রান্নাবান্নাগুলো করে নিই, করে নিয়ে আজকে তারপরে ঠাকুর পুজো করবো। রান্নাবান্নায় বিশেষ কিছু করবো না। তাহলে চলো, আজকে আকাশের অবস্থা খুব খারাপ, উঠেছে রোদ উঠেছে, কিন্তু কতক্ষণ রোদটা থাকবে বুঝতে পারা যাচ্ছে না। বলেছে তো ঝড় বৃষ্টি হবে, জানি না কি হবে। চলো, ওইখানে যে বলতে চাকটা হয়েছে, তোমরা একদিন বলেছো যে হিট স্প্রে করবে তাহলে বলতার চাক চলে যাবে। কত দূর হিট স্প্রে যাবে না, অনেক উঁচুতে তো, কি করে যে কি হবে। আর প্রভু কি করেছে, একটা ন্যাকড়ায় একটুখানি তোমার আগুন জ্বালিয়ে শুধু এই সিঁড়িটুকুতে উঠেছে, 4-5টা বলতা এমন তাড়া করেছে ওর দিকে, বলছে এখন বলতা চাক ভাঙা যাবে না, এরা খুব মানে ইয়ে হয়ে আছে। ওই দেখো, দেখো যে এখনও আছে, দেখবে এখনও আছে, বলতা চাক ভাঙা যাচ্ছে না, অত দূর কী করে হিট স্প্রে করবো, অনেক উঁচুতে। ওই দেখো বাড়ছে, একটুখানি ছিল জানো, এখন আবার দেখছি বাড়ছে। এই দেখো, দেখেছো কেমন উড়ছে, এই দেখো উড়ছে কেমন। বৃষ্টি মনে হচ্ছে হবে কি না কে জানে। এই কি হয়েছে, কি বাসন্তী কি বললে, কি
বাসন্তী একটা কাপড় তুলেছিল, একটা লটারি কেটেছে, তার মধ্যে একটা কাপড় পড়েছে, একটা ওভেন পড়েছে, একটা হ্যাঁ হ্যাঁ গ্যাস ওভেন।
গ্যাস ওভেন, একটা লটারি কেটেছে মানে বুঝতে পারলাম না।
একটা লটারি রোগড়ে চারটে জিনিস পেয়েছে, তার মানে একটা গ্যাসের ওভেন পেয়েছে, এত বড় একটা ফ্যান পেয়েছে, সে কী ফ্যান বলে গো, চালিয়ে দিলে হয়, এত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ এত বড় পেয়েছে। একটা সেই কী কড়া বলে তোমাদের ওই কড়া একটা এত বড়, হ্যাঁ এত বড় একটা কড়া পেয়েছে।
ননস্টিক করা,
আর স্টিলের ওই গরম থাকবে ওটা 5 থাক পেয়েছি।
হ্যাঁ হেই
হ্যাঁ 5 থাক পেয়েছি। তারপরে এইসব ওই তোমাদের সব ওই সে ঘুরে ঘুরে এইসব কী করে ওইটা একটা পেয়েছি।
এতগুলো জিনিস পেয়েছে লটারিতে,
হ্যাঁ হ্যাঁ মাইরি বলছি। হ্যাঁ হ্যাঁ মাইরি।
বরাত খুলে গেছে। বল কটা লটারি কেটে নে, বা 6 টাকায় 6 টাকায় 1 কোটি লটারি কেটে নে, কটা পড়ে যাবে।
তুমি একবার বাড়িতে যাবে দেখে আসবে লটারি তুলেছে। তোমায় বলবো যে একবার বলবে যে বোন একবার তোমার বাড়ি আসবে, তোর আসবে এসে ওইগুলোকে তুলে নিয়ে ছাড়বে। আমি বলে রেখে দেবো, তুমি যাবে যাবে না, তুমি যাবে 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 যাবে।
বাবা
বৌদি বলল রান্না করতে হবে না, আগেই পুজো করে নাও, আমি এক্ষুনি ঝপঝপ করে ফেলছি। আসলে ও ঝপঝপ তো করতে পারছে না পাটার জন্য। আর দেখো এই স্টিকগুলো প্রত্যেকটা বড় বড় লাঠি দিয়ে বেঁধে দিতে হবে, সব এরকম ঝুঁয়ে নুয়ে পড়ছে, মানে লাঠি দেওয়া হয়েছে কিন্তু লাঠিগুলো বড়ই ছোট হয়ে গেছে। আমের শাখা তুলতে গেছিলাম, কিন্তু আমের শাখার পরিস্থিতি ভয়ানক খারাপ, মানে পোকা এসে গেছে। তাই ভাবলাম যে 5টা পাতা নিয়ে চলে যায়, এতেও কিন্তু কাজ হয়। বৈদিক মতে ঘটেতে আম, অশ্বত্থ, উড়ম্বের পাতা দেওয়া যায়। আবার তোমার তন্ত্রমতে আম, অশ্বত্থ, যজ্ঞডুমুরের পাতা এগুলোও দেওয়া যায়। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট তো লক্ষ্মী স্বরূপা হয়, তাই মা লক্ষ্মীর ঘটে মানে আম পাতাটাই দেওয়া দরকার। কথাতেই আছে, কথাতে নয়, এটা শাস্ত্রে লেখাই আছে, আম্রপল্লবে ভবেত লক্ষ্মী উরুম্বে চ বিনায়ক, মানে উরুম্বের পাতাতে আছেন গণেশ। অসত্যে ভবেত রুদ্র, মানে অসত্য পাতাতে আছেন শিব। বটে নারায়ণং নিত্যং, বট পাতাতে নারায়ণ আছেন। পঞ্চপল্লবে গণেশাদি পঞ্চদেবতা। আমাদের শাস্ত্রে আছে যে আম পল্লবে সমস্ত ঠাকুরের পুজো করা যায়। যেহেতু তোমার ঘরটাকে একটা নিরাকার রূপ দেওয়া হয়, ঘরটা মানে কি যে ঠাকুরের পুজো করছি সেই ঠাকুরের একটা নিরাকার রূপ দেওয়া হয় ঘরটাকে। আর আম্রপল্লবের অভাবে বাকি যেগুলো বললাম সেগুলো দিলেও কিন্তু হয়, কিন্তু মা লক্ষ্মীর ঘট স্থাপন আম্রপল্লব ছাড়া হয় না। ওই যে তোমাদের বলি না যে গৃহস্থীর নিয়মে কিছুটা শিথিল করে দেওয়া আছে, যেহেতু তোমার এই মঙ্গল ঘটে কিন্তু ঘটের ওপরে ডাব দিতে হয়, কিন্তু এখানে সেটা লাগে না। ডাব হচ্ছে মস্তিষ্কের প্রতীক, মানে যে দেবতাকে পুজো করছি তার মস্তিষ্কের প্রতীক হচ্ছে ডাব। আর ঘটের ফিগারটা অমন করা হয়েছে কেননা ঘরটা হচ্ছে দেহের মতন, দেখবে ঘটের চেহারাটা দেহের মতন, ওই জন্যই ঘরটা দেওয়া হয়েছে। প্রভু কতদিন প্রদীপ জ্বালাচ্ছিল, বলছে তোমার প্রদীপ পোড়ে না, আমার প্রদীপ কেমন পুড়ে যাচ্ছে। আসলে ও খুব মোটা করে দিচ্ছিল, প্রদীপের সলতে না একটু মানে সরু করে দিতে হয়, মোটা করে দিলেও কিন্তু প্রদীপ পুড়ে যায়। আর আমার কর্পূর বাড়ন্ত, কর্পূর নিয়ে আসতে হবে, যেটুকু ঝেড়ে ঝুড়ে ছিল সেটুকুই দিলাম আজকে।
তোমরা অনেকেই মঙ্গল ঘট সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলে, কিছু বলতে পারলাম তবে সবটুকু বলতে পারলাম না যে মঙ্গল ঘটে কেন জল পূর্ণ করা হয়, কেন মৃত্তিকা দেওয়া হয়, কেন শস্য দেওয়া হয়, এগুলো না হয় পরের একদিন ব্লগে আমি বলে দেবো।
প্রত্যেক দিন সকালবেলায় কি সন্ধ্যাবেলায় যখনই আমাদের এই পাড়ায় কেউ শাঁখ বাজাবে, ব্যাস, বিশেষ করে আমাদের বাড়িটা, আমাদের বাড়ির শঙ্খের মানে জোরটা একটু বেশি হয়। শাঁখ বাজালেই কী হয় বলতো, লালি, আমাদের যে কুকুরটা আছে, লালিকে তোমরা চেনো, বাচ্চা কুকুরটা একটু বড় হয়ে গেছে, ও শাঁখ বাজাতে আরম্ভ করে দেবে ওইরকম শাঁখের মতন উ উ করে। আজকে তিনবার শাঁখ বাজালাম, ওরও তিনবার ওরকমভাবে আওয়াজ করা হয়ে গেল। প্রত্যেক দিন ওই করে। আমার না শাঁখ বাজানোর পরেই আমার হাসি পেয়ে যায়, মানে ওর কথা ভেবে। ও কী ভাবে কে জানে। পাশের বাড়ি যদি শাঁখ বাজায় সন্ধ্যাবেলায়, ব্যাস ও তিনবার বাজানো হয়ে গেল, ওর ওরকমই বাজাবে, ভক ভক নয়, হু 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 করে তিনবার বাজানো হয়ে গেল, তিনবারই করবে। চলো পূজা আচ্ছা হয়ে গেছে। আজকের আকাশের অবস্থা ভয়ানক খারাপ, কি ঝড় আসবে না কি জল আসবে বলছে বাবা, সকাল থেকেই লেগেছে আকাশ। চলো একটুখানি আর মা তুলসীর খাবারটা দিয়ে দিই, দিয়ে দিলি মোটামুটি পুজো কমপ্লিট।
ওদিকে মা তুলসীর খাবারটা দিয়ে দিয়েছি। আর দেখো দুটো শালিক পাখি, জানো তো, যেই মা তুলসীর খাবারটা দিয়ে চলে যাব আর দুটো শালিক আসবে। একটা শালিক কি ঝগড়ুটে ভাই, একজন জানি না ওটা ছেলে শালিক কি মেয়ে শালিক, একটা শালিক আর একটা শালিককে একদম আসতেই দেয় না। ও দেখো পাঁচিলের ওপর উঠে বসে আছে, ওকে কিছুতেই ঘেঁষতে দেবে না, ও একাই খাবে, যেটুকু দেবো ও একাই খাবে, ওকে খেতে দেবে না। খাওয়ার পর উড়ে যাবে, যেটুকু অবশিষ্ট থাকবে তারপরে ওই শালিকটা এসে খাবে। আর এখানে সকালবেলা আলুগুলোকে বেছেছি, আলুগুলো কতগুলো পচা ওই ক্যারেটে রেখে দিয়েছি তো, আলুগুলো কতগুলো পচা বেরিয়েছিল, তাই বেছে টেছে আবার ঠিকঠাক করে রেখেছি, এগুলোকে আবার সরিয়ে রাখতে হবে। কাকিমা শাক ঠিকঠাক করে রেখে দিয়ে গেছে, এখন দেখি কি শাক রান্না করি। ডিমা শাক আছে, তারপরে তোমার কলমি শাক আছে, যেটা মাঠ কলমি শাক বলে। মাঠ কলমি শাক ভীষণ টেস্ট। কলমি শাক অনেক রকমের হয়, জল কলমি, মাঠ কলমি, তারপরে ঝাঁটি কলমি, অনেক কটা, মানে ঝাঁটি কলমি হচ্ছে আমরা যেটা দিয়েছি বাড়িতে, সেটা হচ্ছে তোমার ঝাঁটি কলমি। মাঠ কলমি এটা হচ্ছে আমার কাকিমাদেরও মানে বাড়ির পিছনে অনেক বড় মাঠ আছে, তো ওই মাঠেতে হয়েছিল, কাকিমা তুলে নিয়ে এসেছে। মানে কাকিমার বাড়িতে যে কাজ করে বৌদি, ও বৌদি তুলে নিয়ে এসে কাকিমাকে দিয়েছে। কাকিমা নিজেদের জন্য কিছুটা রেখেছে আর আমার জন্য নিয়ে এসেছে। এগুলো মানে কি বলবো, দেখতে যতটা মানে ইয়ে মতন, খেতে তার থেকে সুন্দর খুব। মানে এই কলমিটা হচ্ছে সব থেকে টেস্টফুল। ভাবলাম কলমি শাকটা একটুখানি চচ্চড়ি করে নিই। আর কলমি শাকটা চচ্চড়ি করবো একটুখানি তোমার পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর অল্প একটুখানি মানে একটা ছোট্ট পেঁয়াজের একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে কলমি শাকটা রান্না করব। এইভাবে রান্না করলে কিন্তু কলমি শাক খেতে খুব ভালো হয়। বড়ি নেই, বড়ি থাকলে খুব ভালো হতো। প্রথমে ভাবলাম যে রান্না বান্না করে নিয়ে স্নান টান করে নিয়ে তারপরে পুজো আর্চা করবো, কিন্তু যেহেতু সময়ের মধ্যে হয়ে গেল, হ্যাঁ, তাহলে পুজো আর্চাটা করে নেওয়াটাই ভালো। দেখো পরিস্থিতি, আমরা একা মানুষ, পরিস্থিতি যখন যেরকম নিয়ে যায় তখন সেরকম করতে হয়। একজন বলেছে, শ্রাবণী আমার সকালে স্নান করলে ঠান্ডা লেগে যাচ্ছে, আবার বেলা করে দিলে খিদে পেয়ে যাচ্ছে, কি করি বলো? দেখো দেখো স্নান করলেই যে ঠাকুর আমাদের মানে ঠাকুর পুজো করা যাবে, না হলে করা যাবে না, এটা কিন্তু ভুল। স্নান তুমি বেলায় করতে পারো, কিন্তু ওই যে বললাম না, গাটা একটুখানি গরম জলে ধুয়ে নেবে, গাটা একটুখানি গরম জলে ধুয়ে নেবে। আর এই যে আচমনটা তোমাদের বলেছি, আচমনটা করে নেবে। আচমনটা করে নিলেও কিন্তু অনেকটা উপকার। তোমার শারীরিক কন্ডিশন সেরকম নেই, তুমি স্যারেন্ডার করবে ঠাকুরকে, ঠাকুর ঠিক শুনবেন। ঠাকুর অতটা নিষ্ঠুর নন যে আমি স্নান করব বা না খেয়ে দেব তবেই ঠাকুর সন্তুষ্ট হবে বা আমার ওপর উনি কৃপাদৃষ্টি ওনার পাবো, না হলে পাবো না। এটা কিন্তু একদমই ভ্রান্ত ধারণা, একদমই ভ্রান্ত ধারণা। হালকা কিছু খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপরে স্নান করে বেলায় ঠাকুরকে দেবে, তাহলেও হয়। আমার ক্ষেত্রে দেখো না, আমি যতদিন পাচ্ছি করছি, যখন পাবো না তখন তো আমাকে বাধ্য হয়ে সেটাই করতে হবে। যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলি যে না সকালবেলা উঠে খালি পেটে থাকাই যাবে না, খেতেই হবে, আমাকে তো খেতেই হবে। আমি যখন অসুস্থ ছিলাম, যখন হসপিটালে ভর্তি ছিলাম, এসে আমাকে প্রায় সব বন্ধুরা জানে, আমাকে প্রায় এক মাস সেটাই করেছি আমি, হালকা কিছু খেয়ে নিয়েছি। তবে হ্যাঁ, তোমার এই ভাত টাত খাইনি, হালকা কিছু খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে চান করে আবার ঠাকুর পুজো করেছি। দেহ শুদ্ধ থাকলে, দেহ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি হয়, মনটা একটু ভালো লাগে, ঠাকুর পুজো করতে একটুখানি তোমার পজিটিভিটি ফিল হয়। আর কি বলবো, গোগ্রাসে খেয়ে গলা পর্যন্ত খেয়ে ঠাকুরকে দেওয়ার রীতিটা আমাদের শাস্ত্রে নেই। তুমি হালকা ক্ষুধা নিবৃত্তির জন্য কিন্তু হালকা কিছু খেতেই পারো, এতে কোনো অসুবিধা নেই। যদি কেউ বলে যে স্নান করেই ঠাকুরকে দিতে হবে, না হলে ঠাকুর পূজা নেবেন না, তবে হ্যাঁ, তুমি যদি ওই জন্যই তো তোমার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার আগে পাঁচবার ভেবে প্রতিষ্ঠা করতে হয়। শিবলিঙ্গের মাথায় জল দেওয়ার আগে কিন্তু স্নান করে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। তাই একা এখন নিউক্লিয়ার ফ্যামিলি, একার ফ্যামিলি, হালকা কিছু খেয়ে নেবে, খেয়ে নিয়ে স্নানটা করে নেবে, করে নিয়ে তারপরে ঠাকুর পুজো করে তারপরে একটু ভারী কিছু খেয়ে তারপরে অন্যান্য কাজ করবে, কোনো অসুবিধা নেই। খালি পেটেই ঠাকুরকে ডাকলে ঠাকুর সাড়া দেবে, না হলে সাড়া দেবে না, এটা একদমই ভ্রান্ত ধারণা।
করেছি আলু পটল সোয়াবিনের ঝোল আর চচ্চড়ি। সুপ্রভাত, এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ শুক্রবার। গতকাল ভাবলাম, তোমাদের তো দুপুর পর্যন্ত আমি ভিডিও শেয়ার করেছি, তারপর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। বৃষ্টি থামলোই না, একটু করে থামছে আবার বৃষ্টি আসছে, একটু করে থামছে আবার বৃষ্টি আসছে। ভেবেছিলাম আর ষষ্ঠী তো হাতে গোনা বোধহয় দুটো দিন, ভেবেছিলাম একটুখানি বাজারঘাট করতে যাব। ও মা, বৃষ্টি ছাড়লো না, এই ছাড়বে এই ছাড়বে এই ছাড়বে করে সন্ধ্যাবেলায় যেতাম। হ্যাঁ, মায়ের জন্য একটুখানি শাড়ি টাড়ি কেনার দরকার ছিল, একটা দুটো জিনিসও কেনার দরকার ছিল, কিন্তু যেতে পারলাম না, বৃষ্টি ছাড়লোই না তো। আর সেদিনকে ছোটো দেওরের বাড়ি গেছিলাম, মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল। মা প্রতি বছরই কী করে বলো তো, মাকে নিয়ে যদি যাই বাজার করতে তাহলে মায়ের শাড়ি বা আমি যা জিনিস কিনি কেনা হয়ে যায়, কিন্তু এই বছর তো হলো না। এই বছর তো এই ভলুকে নিয়ে কীর্তন হলো একটা সপ্তাহ, তা ভলু যাই হোক ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে গেল। তারপরে তোমার এই পুকুরের বাগানেতে পুকুরেতে সব মিলিয়ে তোমার লোক লাগলো, তাদের পিছনেও বেশ সময় গেল বলে এই এক দেড় সপ্তাহ, তোমরা হয়তো বলো চোখ এক চোখ দেখাচ্ছ কেন, হ্যাঁ এক দেড় সপ্তাহ এরকমভাবে চলে গেল, হলো না। হ্যাঁ মানে যাবো যাবো করে হলো না, ওয়েদারও ঠিকঠাক নেই, এবারে সেরকমভাবে হলো না। আর মা টাকা দিয়ে দেয় প্রতি বছরই, যেই দেখে বাজারঘাট সেরকমভাবে যেতে পারছি না, মা বলেছিল যে চল না একদিন বাজার করতে যাই, আমি বলছি, মা সময় পাচ্ছি না, কখন যাবো বলো তো। যেই হলো না মা টাকা দিয়ে দেয়, মা টাকা দিয়ে দিয়েছিলো, আমাকে দিয়ে দিয়েছিলো, তুই যখন খুশি কিনে নিবি। আমি ওই যে ছোটো দেওরের বাড়িতে গেছিলাম, আমি দুটো কুর্তি কিনে নিয়েছি। আর জামাইকে প্রতি বছরই আমার মা টাকা দিয়ে দেয়, বুঝতে পেরেছো, অগ্রিম টাকা দিয়ে দেয়। সেই টাকা জামাই নিমাইয়ের কাছে রাখে, আমার কাছে রাখে, আমি পুজোর আগে বার করে দিই, পুজোর আগেও কেনাকাটা করে। এখন আর কেনাকাটা করার সময়ও হয় না। আর আমার মা কিনে দেয় না, কেননা মা বলে পছন্দ হবে না, হয়তো ছোটো বড় হবে। হ্যাঁ, আর মা কোথাও যায়ও না কেনাকাটা করতে, যখন যদি যায় আমার সঙ্গেই যায়। তাহলে চলো মা কি দিয়েছে, মায়েরটা কবে কিনবো গো, দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছে না, কবে এসেছি বলো তো। এবার এইগুলো ফিটিংসে আসবে না, ফিটিংস করতে দিতে হবে। সেই যে নিয়ে এসেছি, নিয়ে এসে ঢুকিয়ে রেখে দিয়েছি।
তোমরা দেখলেই বলবে এ বাবা তুমি আবার এই দুটো রং ছাড়া যেতে পারোনি। ছিল আর দুটো রং ছিল এরকম, মানে এইরকম কুর্তি আমার ছোটো যাও একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, পিওর সুতি, সুতি নিয়েছি জানো। এই যে দেখতে পাচ্ছ, পিওর সুতি নিয়েছি। আর নিচেটা বেশ গোলকাট, গোলকাট ভালো লাগে আমার। আমাকে ওই সাইড কাটা কুর্তি খুব একটা মানায় না। আর পিওর সুতি নিয়েছি। আর একটা নিয়েছি, এটাও সুতি নিয়েছি। ওই যে গাপ্পুতে গেছিলাম, ওই যে গাপ্পু থেকে নিয়েছিলাম। এটাও একদম সুতির, খুব সফট। এই যে এটা এখানটা কাটা। আমার হয়ে গেছে মোটামুটি, তবে আরও 300-400 টাকা বেঁচে আছে, ওটা অন্য কিছু কিনবো। মানে মা যা টাকা দিয়েছিল দুটো কুর্তি হয়েছে, আরও 300-400 টাকা আছে, বুঝতে পেরেছো? সবই তোমাদের বলে দিই। এবার এগুলোকে নিয়ে গিয়ে সেলাই টেলাই না করলে হবে না, বুঝতে পারলে? তাহলে চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।